সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আজকের ক্লাসে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো এবং বাড়িতেই আছো, তাই না? এমনটি আশা করে থাকি সবসময়। তোমাদের ভালোই আমাদের কামনা, তোমাদের সুস্থতাই সবসময় আমরা কামনা করি। তোমরা ভালো থাকো, এতেই আমাদের আনন্দ। প্রিয় শিক্ষার্থী, স্বপ্নের পথে হাঁটি আমরা, কাজ করি দিবানিশি। জনপ্রিয় Facebook page Teachers Dream Online Education পেজের তিন বছর পূর্তি উপলক্ষে লাইভ ক্লাস ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। তারই অংশ হিসেবে আমি তোমাদের সাথে আছি। আমি মেরিনা আক্তার, সহকারী শিক্ষক, কেবি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেগমগঞ্জ, নোয়াখালী। সুপ্রিয় শিক্ষার্থী, মূল পাঠে যাওয়ার আগে তোমরা আমার বিভিন্ন ক্লাসগুলো দেখে এসেছো। প্রতিদিনই আমি কিছু না কিছু হয়তো কখনো ভিডিও দেখাচ্ছি, কখনো ছবি দেখাচ্ছি। আজকে তোমাদের জন্য আমি কিছু ছবি নিয়ে এসেছি। একটু খেয়াল করো, স্ক্রিনে খেয়াল করো, কি কি ছবি দেখতে পাচ্ছ তোমরা একটু খেয়াল করো। হ্যাঁ, হুম, দেখো, ঠিক আছে। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ছিটাচ্ছে। দ্বিতীয় ছবিতে আমরা দেখতে পাচ্ছি ধান মাড়াই যন্ত্র দিয়ে ধান মাড়াই করছে। তৃতীয় ছবিতে ধান রোপণ করছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি কোদাল আছে, লাঙল আছে। আমরা দেখতে পাচ্ছি গাছ লাগাচ্ছে, বিভিন্ন সার দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা এ ধরনের জিনিসগুলোই দেখতে পাচ্ছি। এখন প্রিয় শিক্ষার্থী, বলতো এগুলো মূলত কি? তোমার কাছে কি মনে হচ্ছে? সবগুলোকে একত্রে তোমার কাছে কি মনে হচ্ছে? হ্যাঁ বলো। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তুমি হয়তো ঠিক বলেছ, এগুলো কৃষিজ প্রযুক্তি, অর্থাৎ বিভিন্ন কৃষি প্রযুক্তি। ঠিক আছে, এখন একটু লক্ষ্য করো তো, সবগুলো প্রযুক্তি কি একই রকম নাকি এগুলো এর মধ্যে একটু ভিন্নতা রয়েছে? তুমি একটু লক্ষ্য করলেই দেখতে পাবে। একটু দেখো তো, একটু খেয়াল করো, সবগুলো প্রযুক্তি কি এখানে একই রকম? আহ প্রিয় শিক্ষার্থী, হ্যাঁ তুমি ঠিকই বলছো, সবগুলো প্রযুক্তি এখানে একই রকম না, এখানে অবশ্যই ভিন্নতা রয়েছে।
কীটনাশক ছিটাচ্ছে, যন্ত্র দিয়ে মাড়াই করছে, কেউ দেখো জৈব সার অর্থাৎ বিভিন্ন সার উৎপাদন করছে নিজস্ব উপায় বা পদ্ধতি অবলম্বন করে। কেমন? এখন আমি বলবো এখানে হচ্ছে কৃষির বিভিন্ন প্রযুক্তি। কি কি প্রযুক্তি হতে পারে? যন্ত্র, যেহেতু যন্ত্রের ব্যবহার, সেগুলোকে আমরা বলবো যান্ত্রিক প্রযুক্তি। এরপরে আছে কীটনাশকের ব্যবহার হচ্ছে, সারের ব্যবহার হচ্ছে, আমরা সেগুলোকে বলবো রাসায়নিক প্রযুক্তি। এরপরে আছে কি জৈব সারের বিভিন্ন ব্যবহার, আমরা এগুলোকে বলবো জৈব প্রযুক্তি। তাহলে আমরা কৃষিতে কয়টা প্রযুক্তির ব্যবহার জানলাম? তিনটা প্রযুক্তির ব্যবহার জানলাম। কয়টা প্রযুক্তি? তাহলে কি কি সেটা? এক হচ্ছে, হ্যাঁ বলো, যান্ত্রিক প্রযুক্তি, দুই রাসায়নিক প্রযুক্তি, তিন জৈব প্রযুক্তি। ঠিক আছে, এবার এসো বন্ধুরা, তাহলে আমরা আজকে কি জানলাম? আজকে আমরা যে পাঠটুকু পড়বো সেটা হচ্ছে আমাদের জীবনের প্রযুক্তি, অধ্যায় আট, পৃষ্ঠা পঁয়ষট্টি, পাঠ্যাংশ কৃষিতে প্রযুক্তি। এখন তোমাদের কাজ হচ্ছে ঝটপট বই খাতা নিয়ে আমার সামনে বসে পড়ো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, মূল পাঠে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটি ভিডিও দেখাতে চাই। চলো আমরা সবাই একসাথে উপভোগ করি।
সম্পর্কে কিছু জেনে নেওয়া প্রয়োজন। খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ বিভিন্ন ধরনের কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে, যেমন যান্ত্রিক প্রযুক্তি। চাষাবাদের জন্য মানুষ বিভিন্ন কৃষি প্রযুক্তি যেমন শাবল, কোদাল, লাঙ্গল ইত্যাদি উদ্ভাবন করেছে। বর্তমানে ট্রাক্টর, সেচ পাম্প বা ফসল মাড়াইয়ের যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করছে। এইসব যন্ত্রপাতি মানুষকে স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করছে। রাসায়নিক প্রযুক্তি। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। রাসায়নিক পদার্থ ফসলের ক্ষতিকারক পোকা ও আগাছা দমন করে অধিক খাদ্য উৎপাদনে ভূমিকা রাখছে। জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। প্রযুক্তি।
হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা এখানে দেখতে পেলাম কৃষিতে বিভিন্ন প্রযুক্তির বর্ণনা দেওয়া হয়েছে। এখানে কি কি প্রযুক্তির কথা বলা হয়েছে যেটা আমি আগে আলোচনা করেছি, তিনটে প্রযুক্তির কথা বলা হয়েছে, সেটা হচ্ছে আহ যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি। এবার এসো আমরা এগুলো সম্পর্কে একটু জানি।
প্রিয় শিক্ষার্থী, এবার ছবিগুলোর দিকে লক্ষ্য করো তো, এখানে সবগুলো ছবি একই ক্যাটাগরির কিনা, অর্থাৎ একই রকম কিনা? হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তুমি ঠিকই ধরেছো, এখানে সবগুলো ছবি যান্ত্রিক, অর্থাৎ যে যন্ত্রের মাধ্যমে কৃষি কাজ করা হচ্ছে। তাহলে আমরা এগুলোকে বলবো কৃষিতে কি প্রযুক্তি? হ্যাঁ, কৃষিতে যান্ত্রিক প্রযুক্তি, যন্ত্রের ব্যবহার করে বিভিন্ন কৃষিজ কাজ করা হচ্ছে, বিভিন্ন কৃষির বিভিন্ন কাজে এগুলোকে কি করা হচ্ছে, ব্যয় করা হচ্ছে। তাহলে আমরা এ যখন যন্ত্রের ব্যবহার দেখব কৃষিতে, তখন এটাকে আমরা বলবো কৃষিতে যান্ত্রিক প্রযুক্তি। এবার এসো, তাহলে কি আমরা কি পেলাম এখানে? কৃষিতে ট্রাক্টর, সেচ পাম্প বা ফলন মাড়াইয়ের যন্ত্র সহ ইত্যাদি যন্ত্রের ব্যবহারই যান্ত্রিক প্রযুক্তি। আবার বলছি, কৃষিতে ট্রাক্টর, সেচ সেচ পাম্প বা ফলন মাড়াইয়ের যন্ত্র সহ ইত্যাদি যন্ত্রের ব্যবহারই যান্ত্রিক প্রযুক্তি। ঠিক আছে, এবার এসো আমরা আরো কিছু ছবি দেখি। এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু বলো তো কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এখানে আমরা দেখছি, প্রথমত দেখছি আমরা বিভিন্ন সার প্রয়োগ করছে, কীটনাশক প্রয়োগ করছে এবং কতগুলো আহ রাসায়নিক সারের ছবি। তাহলে আমরা এটাকে কৃষিতে কি প্রযুক্তি বলবো? একটু বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে বলো, এটাকে আমরা এখন কি কি প্রযুক্তি বলবো কৃষিতে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, এটাকে আমরা বলবো কৃষিতে রাসায়নিক প্রযুক্তি। কৃষিতে রাসায়নিক, অর্থাৎ কৃষিতে রাসায়নিক বিভিন্ন আহ উপাদানের ব্যবহারই হচ্ছে কৃষিতে রাসায়নিক প্রযুক্তি। এবার তাহলে আমরা কি পেলাম এখানে? বাড়তি ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হয়, মূলত এগুলোই রাসায়নিক প্রযুক্তি। এবার এসো আরো কিছু ছবি দেখো, এখানে কি দেখতে পাচ্ছ তুমি বলো, এখানে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এখানে কি দেখা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জৈব প্রযুক্তির ব্যবহার, অর্থাৎ বিভিন্ন জৈব সার এখানে কেউ তৈরি করছে, কেউ ওগুলো দিয়ে গাছ লাগাচ্ছে, গাছ বেড়ে উঠছে উঠছে। অর্থাৎ এই জৈব প্রযুক্তির মাধ্যমে সঠিক উপায়ে উদ্ভিদের বৃদ্ধি এবং পুষ্টি সাধন হয়ে থাকে। ঠিক আছে, উদ্ভিদ এখানে একদম খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং এক্ষেত্রে কোনো কীটনাশকের প্রয়োগ নেই বলে এটা এটা হচ্ছে একদম আহ ভালো একটা পদ্ধতি, উৎকৃষ্ট পদ্ধতি। কীটনাশকের ব্যবহার যেহেতু এখানে নেই, তাহলে কৃষিতে জৈব প্রযুক্তিকে আমরা একটা উৎকৃষ্ট প্রযুক্তি বলে থাকি। তাহলে আমরা এখানে কি পেলাম বলো তো? হ্যাঁ, তুমি ঠিকই বলছো, এটা হচ্ছে কৃষিতে জৈব প্রযুক্তি। কৃষিতে জৈব প্রযুক্তি মানুষের কল্যাণে নতুন কিছু উদ্ভাব উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। তাহলে জৈব প্রযুক্তিতে জীবের ব্যবহার হবে, বিভিন্ন জীব আমরা এখানে ব্যবহার করে থাকি, জীবের মৃতদেহ আছে কিংবা বিভিন্ন গাছগাছালির কি আছে অংশ বিশেষ রয়েছে, এগুলো আমরা কি করে পচিয়ে বা বিভিন্ন উপায়ে প্রক্রিয়া করে আমরা এটাকে জৈব সার তৈরি করে থাকি। ঠিক আছে, হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আমি ছবি দেখিয়ে আলোচনা করলাম। এবার দেখ, এবার চলো আমরা একটু ম্যানুয়ালি অর্থাৎ বই দেখে একটু আলোচনা করি। কৃষিতে যান্ত্রিক প্রযুক্তি আমরা একটু দেখি। প্রথমে যান্ত্রিক প্রযুক্তিটা কি হতে পারে? ট্রাক্টর, সেচ পা সেচ পাম্প বা ফসল মাড়াই যন্ত্রের মতো আধুনিক কৃষি যন্ত্রপাতি মানুষ ব্যবহার করছে। ঠিক আছে, তাহলে আমরা যান্ত্রিক প্রযুক্তিগুলো চিনলাম কি কি হতে পারে। আগে প্রাচীনও কিছু প্রযুক্তি ছিল, তখন সেগুলো ছিল কি শাবল, কোদাল, লাঙ্গল, এগুলো ছিল আমাদের সব পুরাতন পদ্ধতি বা প্রাচীন প্রযুক্তি। এখন আমরা বর্তমানে আরো আধুনিক হয়েছে, আধুনিকায়নের ফলে আমরা এখন লাঙ্গল কোদালের ব্যবহারের পরিবর্তে ট্রাক্টর, তারপর ফসল মাড়াই যন্ত্র ইত্যাদি যন্ত্র আমরা নিয়ে এসেছি। কেমন? এবার এসো রাসায়নিক প্রযুক্তি। রাসায়নিক প্রযুক্তিটা কি করার জন্য আমি ইতিপূর্বে এটা আলোচনাও করেছি। বাড়তি উৎপাদনের জন্য অনেক ফসলে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়। রাসায়নিক সার উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। তাহলে রাসায়নিক সারের কাজ হচ্ছে উদ্ভিদের ভালো বৃদ্ধি এবং অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। যদিও এগুলো ভালো বৃদ্ধি এবং উৎপাদনে সহায়তা করে থাকে, তথাপি আমরা এগুলোকে খুব একটা ভালো পদ্ধতি বলবো না, কারণ এগুলো আমাদের মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর, বিভিন্ন রোগ সৃষ্টি করে আমাদের দেহে। তাহলে আমরা অবশ্যই রাসায়নিক সার ব্যবহারে নিরুৎসাহিত করব। আমরা প্রাকৃতিক বিভিন্ন উপাদান নিয়ে, জীবের বিভিন্ন উপাদান নিয়ে আমরা কি করব, জৈব সার তৈরি করব এবং সেগুলো ব্যবহারে সবাইকে উৎসাহিত করব। ঠিক আছে বন্ধুরা? প্রিয় শিক্ষার্থী, এবার এসো জৈব প্রযুক্তি। জৈব প্রযুক্তি আমরা ছবি দেখেছি, একটু ধারণা নিয়েছি। এবার এসো আমি একটু ম্যানুয়ালি বলছি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারে হলো জৈব প্রযুক্তি। যেমন জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। ঠিক আছে, যা এগুলো এই জৈব প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত ফসল আমরা যখন খাবো, আমরা গ্রহণ করব, তা সেগুলো আমাদের শরীরের জন্য খুব একটা ক্ষতিকর হবে না, সেটাই আমরা বরং সাদরে গ্রহণ করা উচিত। প্রিয় শিক্ষার্থী, এসো এবার আহ বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের কিছু একটু দেখছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, এটা তোমাদের কাজ, এখন আমি সাহায্য করছি একটু পরে। বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহার। প্রথমত এসো আহ কৃষি প্রযুক্তি, আর কলামের ডান পাশে রয়েছে কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে। এখন আমরা তিনটা কৃষি প্রযুক্তি সম্পর্কে জেনেছি, কি কি সেটা: যান্ত্রিক প্রযুক্তি, রাসায়নিক প্রযুক্তি, জৈব প্রযুক্তি। তা প্রথমত দেখব যান্ত্রিক প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে, তারপর দেখব রাসায়নিক প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে, জৈব প্রযুক্তি কিভাবে খাদ্য উৎপাদনে সাহায্য করে। ঠিক আছে, কি বন্ধুরা পারবে না? আমার তো মনে হয় পারবে, এখনই বলে দিচ্ছ, খুব সহজ।
যান্ত্রিক প্রযুক্তি। এবার আমার সাথে একটু মিলিয়ে নাও, একটু মিলিয়ে নাও। যান্ত্রিক প্রযুক্তি কিভাবে সাহায্য করে? স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। এটা হচ্ছে খুবই স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে সাহায্য করে। এবার এসো রাসায়নিক প্রযুক্তি, উদ্ভিদের ভালো বৃদ্ধিতে এবং অধিক ফসল উৎপাদনে সাহায্য করে। রাসায়নিক প্রযুক্তিটা কি করে? উদ্ভিদের ভালো বৃদ্ধি এবং অধিক ফসল উৎপাদনে সাহায্য করে। জৈব প্রযুক্তির কাজ কি? নতুন শস্য উৎপাদনে অধিক পুষ্টি সমৃদ্ধ পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সাহায্য করে। জৈব প্রযুক্তির কাজ কি? নতুন শস্য উৎপাদন, অধিক পুষ্টি সমৃদ্ধ পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সাহায্য করে। ঠিক আছে, এবার এসো আমরা একটু মূল্যায়নে যাই। এই কাজগুলো তোমাদের জন্য। স্বল্প সময়ে অধিক খাদ্য উৎপাদনে ব্যবহৃত দুটি কৃষি প্রযুক্তির নাম লেখো। মানে অল্প সময়ে তুমি কিভাবে অধিক খাদ্য উৎপাদন করবে এরকম দুটি প্রযুক্তির নাম লিখবে, কি পারবে না? এতক্ষণ আমি তোমাদেরকে বিস্তারিত এই সম্পর্কে আলোচনা করিয়েছি। এবার এসো জৈব প্রযুক্তি কি? জৈব প্রযুক্তিটা কি আলোচনা করেছি, নিশ্চয়ই পারবে, তবু আমি মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে দিচ্ছি, একটু চেষ্টা করো, অবশ্যই আমি সাহায্য করব। এরপরে এসো চারটি রাসায়নিক প্রযুক্তির নাম লেখো। চারটি, শুধুমাত্র চারটি রাসায়নিক প্রযুক্তির নাম লিখবে। এবার এসো খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ কোন প্রযুক্তির উদ্ভাবন করেছে? ঠিক আছে, তুমি হয়তো বলতে পারছো প্রযুক্তি কি। তোমরা চেষ্টা করো, এ ফাঁকে আমি দেখে আসছি কেউ আসছো কিনা আমার সাথে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সালাম ও শুভেচ্ছা শামসুল হক, ধন্যবাদ, সাথে আছি। ঠিক আছে, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। চালিয়ে যাচ্ছি আমি আমার পার্টি। এখানে আমরা এখন প্রশ্নগুলো জানলাম, একটু তো দেওয়ার চেষ্টা করি এবং আমি তোমাদেরকে অবশ্যই সাহায্য করছি। চলো, নিশ্চয়ই তোমার তোমরা তোমাদের উত্তরগুলো মিলিয়ে নিয়েছো। এবার আমার সাথে একটু মিলিয়ে নাও। স্বল্প সময় অধিক খাদ্য উৎপাদনে ব্যবহৃত দুটি প্রযুক্তির নাম হলো ট্রাক্টর, সেচ পাম্প। ঠিক আছে, মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি। মানুষের কল্যাণে নতুন কিছু উৎপাদনে জীবের ব্যবহারই হলো জৈব প্রযুক্তি, যদি আমরা আগেও জেনেছি, অবশ্যই সে জানা থেকে উত্তরগুলো দেওয়ার চেষ্টা করেছি। চারটি রাসায়নিক প্রযুক্তির নাম হলো কীটনাশক, ইউরিয়া, টিএসপি, পটাশ সার। আরো রয়েছে কীটনাশক রাসায়নিক সারগুলো, কেমন? এবার এসো খাদ্য চাহিদা পূরণের জন্য মানুষ কৃষি প্রযুক্তির উদ্ভাবন করেছে। কৃষি প্রযুক্তি উদ্ভাবন কেন করেছে? খাদ্য চাহিদা পূরণের জন্য। আর প্রযুক্তি কি, এরকম একটা প্রশ্ন ছিল, সেটা উত্তর হচ্ছে প্রযুক্তি হলো আমাদের জীবনের বাস্তব সমস্যা সমাধানের জন্য বিজ্ঞানের ব্যবহারিক জ্ঞান। ঠিক আছে বন্ধুরা, এবার খাতা কলম নিয়ে তৈরি হও এবং ঝটপট বাড়ির কাজটি তুলে নাও খুব দ্রুত। আর না হলে স্ক্রিন স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিলে তুমি পরবর্তীতে বসে বসে তৈরি করে ফেলতে পারবে। জৈব প্রযুক্তি কি? কৃষিতে যান্ত্রিক প্রযুক্তির দুটি গুরুত্ব লেখো। কৃষিকাজে ব্যবহৃত দুটি রাসায়নিক প্রযুক্তির নাম লেখো। আমি একটু হিন্টস দিচ্ছি, জৈব প্রযুক্তি কি আমি আলোচনা একটু আগে সংক্ষিপ্ত প্রশ্নে আমি আলোচনা করে দিয়েছি। কৃষিতে যান্ত্রিক প্রযুক্তির দুটি ব্যবহার। যান্ত্রিক প্রযুক্তির আমরা কি কি করি? এই যে সেচ দিচ্ছি, ধান মাড়াই করছি, তারপরে চাষ, জমি চাষ করছি, ঠিক আছে। এবার কি আছে? দুটি রাসায়নিক প্রযুক্তির নাম পারবে না? আমার তো মনে হয় এখনই বলে দিচ্ছ। ইউরিয়া আছে, পটাশ আছে, কিংবা কীটনাশক আছে। চাষাবাদের ক্ষেত্রে দুটি সনাতন যান্ত্রিক প্রযুক্তির নাম লেখো। সনাতন মানে পুরাতন যান্ত্রিক দুটো প্রযুক্তির নাম লেখো। আহ জৈব প্রযুক্তি ব্যবহার করে কৃষি উৎপাদনে যে পরিবর্তন হয়েছে তার দুটি উদাহরণ দাও। কয়টি উদাহরণ? দুটি উদাহরণ দাও। কৃষি প্রযুক্তিতে সেচ পাম্পের দুটি উপকারিতা লেখো। সেচ পাম্পের দুটি উপকারিতা লেখো, শুধুমাত্র দুটি। সেচ দিলে আমাদের কি হয়? আমাদের আহ ফসল বৃদ্ধি পায়, আমাদের কি হয় আর কি হয়? আমাদের জমি জমিতে অবশ্যই উর্বর উর্বর হয়। আমাদের জমি যখন পানি পায় জমি অবশ্যই উর্বর হয়। তাহলে এভাবে তুমি কি দুটো দুটি উপকারিতা লিখবে। এবার এসো প্রিয় শিক্ষার্থী, ধৈর্য ধরে ক্লাসটি উপভোগ করার জন্য তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ। দেখা হচ্ছে যে কোনো সময় আবার আগামী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। ধন্যবাদ সবাইকে।